নমস্কার, Astro Life চ্যানেলে সবাইকে স্বাগতম। অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। প্রতিটি লগ্নের জাতক জাতিকাদের একটা করে Marak Graha থাকে এবং একটি থাকে পাপ গ্রহ। জ্যোতিষ শাস্ত্রে যেসব প্রতিকার আছে তাতে কিন্তু এই Marak Graha বা পাপ গ্রহের সরাসরি কিন্তু কোনো প্রতিকার বলা নেই। সহজভাবে বুঝতে গেলে যে আপনার যে রাশিটি তার ঠিক 180 ডিগ্রি বিপরীতে যে রাশিটি অবস্থান করবে, মানে যদি লগ্ন হয় তাহলে সপ্তম, ঠিক সেইভাবে তার যে অধিপতি সে আপনার জন্য হয়ে গেল মারক। একটি আবার থাকে পাপ গ্রহ, সেই লগ্ন থেকে নিয়ে সে ষষ্ঠপতি হতে পারে, অষ্টমপতিও হতে পারে, সে রাশি লগ্ন রাশি অনুযায়ী সে ডিফার করে। আমরা আজকে আলোচনার মাধ্যমে বোঝাবো যে যেসব পাপ গ্রহ আপনারা দেখেন, Marak Graha পাপ গ্রহ এত আলোচনা শুনেছেন, কারা কারা এর রেমেডি বলতে পেরেছে। হয়তো YouTube এ আজকে যে আলোচনা করছি এটা প্রথম, কেন মারক গ্রহের আমাদের সরাসরি কোনো কিন্তু রেমেডির কথা বলা নেই। কারণ রত্ন দিয়ে যখনই কোনো গ্রহের আপনি প্রতিকার করতে যান, সেই গ্রহটির পাওয়ার বেড়ে যাওয়ার জন্য সেই Marak Graha কিন্তু তখন এনার্জাইজ হয়ে উল্টে আপনার মারকত্ব বৃদ্ধি করে, যার জন্য আমরা জ্যোতিষশাস্ত্রের নিয়ম অনুযায়ী মারক গ্রহকে কোনো রত্নদান করতে পারি না। প্রথম যে রাশিটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে মেষ। এই মেষ রাশির জন্য যদি আপনি মেষ থেকে ক্যালকুলেশন করেন লগ্ন রাশি থেকে, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, মানে সপ্তম স্থানটি হয়ে গেল তুলা বা শুক্র। এই মারক গ্রহের প্রভাব আপনার জীবনে কখন পড়ে জানেন? যখন সেই গ্রহটি দশা বা অন্তর্দশায় আপনার সাথে আসে, সেই সময় কিন্তু এর প্রভাব বুঝতে পারবেন, তার আগে বোঝা যাবে না। এরপরে মেষের যে আবার একটি পাপ গ্রহ, সেই পাপ গ্রহটা কি? এবারে দেখুন, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তার মানে বুধ ষষ্ঠপতি, এই মেষ রাশির জন্য সে হয়ে গেল পাপ গ্রহ। প্রতিকার, বুধ যখন পাপ গ্রহের ভূমিকায় তখন আপনাকে এই রেমেডিগুলো করতে হবে। যেমন একটি ফিরোজা, একটা ধরুন 15 থেকে 20 রতির একটা ভালো ফিরোজা আপনি রিং ফিঙ্গারে ধারণ করবেন রূপো দিয়ে। চারমুখী রুদ্রাক্ষ দুটি বা তিনটি গলায় ধারণ করবেন রূপোর চেনে। তবে বুধের কিছু এনার্জি যেগুলোকে আপনাকে দান করতে হবে, যেমন মনে করুন গ্রিন ভেজিটেবল, মুগ কড়াই, এগুলো শ্রী গণেশের মন্দিরে আপনি দান করতে পারেন। যারা কিন্নর তাদেরকে একটু সাহায্য করতে পারেন, তাদের একটু আশীর্বাদ নিতে পারেন। আর বার্ড ফিডিং, মানে পাখিদের ওই সবুজ মুগ কড়াই খেতে দেওয়া, এতে কিন্তু আপনার বুধের প্রভাব ভালো থাকবে।
যে বুধকে ভালো রাখতে গেলে ছোট ছোট বাচ্চাদের সঙ্গে যেন আপনার সম্পর্ক খারাপ না হয়। যেমন মনে করুন, আপনি যদি মনে করেন কোনো স্কুল পড়ুয়া বাচ্চা, তাকে নিয়মিত আপনি কিছু খাতা, পেন্সিল বা কোনো এডুকেশনের জিনিস দিয়ে তাকে আপনি সাপোর্ট করবেন, তাহলে আপনি জানবেন বুধ আপনার জন্য সব সময় শুভ ফলদায়ী থাকবে। এরপরে আমরা আসি বৃষ। বৃষ লগ্নের জন্য মারক গ্রহটি হয়ে যায়, দেখুন, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, মানে মঙ্গল। মঙ্গল হয়ে গেল যারা শুক্রের লগ্ন রাশি বৃষ, তার জন্য মারক। এবার বৃষর জন্য আপনার পাপ গ্রহ কে দাঁড়ালো? বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু। ধনু হয়ে গেল এখানে অষ্টমপতি, মানে বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য পাপ গ্রহ। কি প্রতিকার করবেন? এখানে আপনাকে মূলত প্রতিকারটা কিসের করতে হচ্ছে? মঙ্গল এবং বৃহস্পতি, কেন এরা আপনার মারক গ্রহ এবং পাপ গ্রহ। নিয়মিত হনুমানজির মন্দিরে যান প্রতি মঙ্গলবার, হনুমান চালিসাটা দাঁড়িয়ে ওখানে পাঠ করুন। আর 11 মুখী রুদ্রাক্ষ অতি অবশ্যই গলায় ধারণ করুন। কেন মারক গ্রহের প্রভাব যখন দশা অন্তর্দশাতে সেই প্ল্যানেটটি আসে, মানুষের জীবনকে কিন্তু দুর্বিষহ করে দেয়। দুটো জিনিস সারা জীবনের মতো ভুলে যান, মুসুর ডাল খাওয়া আর লাল মিষ্টি বা লাল পান্তুয়া। এই জিনিসগুলো আপনি কাউকে দান করতে পারেন, এবং সেটা মঙ্গলবার। একটা ইম্পোর্টেড পারফিউম ব্যবহার করার চেষ্টা করুন, তাতে আবার শুক্রের এনার্জি আপনার জন্য ভালো থাকবে, এবং সেটা পারলে গোলাপের ফ্লেভার। এরপরের লগ্ন রাশিটি হলো মিথুন, বৃহস্পতির রাশিটি হয়ে যায় তার জন্য মারক গ্রহ। আর মিথুনের জন্য যেটি পাপ গ্রহ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, মঙ্গল হয়ে যাচ্ছে তার জন্য পাপ গ্রহ। আপনাকে মূলত প্রতিকার করতে হবে মঙ্গল এবং বৃহস্পতি। নিয়মিত চন্দনের ফোঁটা একটি ব্যবহার করবেন। আর হচ্ছে পাঁচমুখী রুদ্রাক্ষ অন্তত দুটো কি তিনটে বিডস গলায় ধারণ করবেন, তাতে বৃহস্পতির প্রভাব ভালো থাকবে। আর হনুমান চালিসা, আবার বলছি, এটা ঘরে বসেও আপনি পাঠ করতে পারেন। কোনো হলুদ রঙের ব্যবহার স্পেশালি বুধবার ভুল করেও করবেন না, যদি আপনার লগ্ন রাশি মিথুন হয়ে থাকে। কাঁসার বাসন, ছোলার ডাল, কিছু হলুদ বস্ত্র যদি পারেন, কোনো পুরোহিত যখন মন্দিরে পুজো করেন সেই সময় তার হাতে তুলে দিন।
ওম নমঃ শিবায়।
অন্তত দুটো তিনটে সপ্তাহ বিভিন্ন মন্দির ঘুরে ঘুরে এই কাজটি করুন, আপনার কিন্তু আর কোনো প্রতিকারের প্রয়োজন হবে না। কর্কট, কর্কটের জন্য শনি হয়ে যাচ্ছে মারক গ্রহ, এবং কর্কটের জন্য যেটি পাপ গ্রহ, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, শনি হয়ে যাচ্ছে আবার তার জন্য পাপ গ্রহ। একদিকে মারক, একদিকে পাপ। যাদের চন্দ্রের যারা কর্কট লগ্নের জাতক বা জাতিকা, তাদের জন্য শনি হয়ে যাচ্ছে ভয়ানক।
কি করবেন? আপনাকে মূলত প্রথমে শনিকে গার্ড করতে হবে, কেন শনি কিন্তু এই সময় আপনার জীবনের বিষ ঢেলে দেয়। বিশেষ করে যখনই কর্কট লগ্নের জাতক জাতিকাদের পায়, ভালো করে তাদের মুন্ডু চটকাতে থাকে। আর হচ্ছে এই সময় আপনাকে এর থেকে পরিত্রাণ পাওয়ার রাস্তা সাতমুখী রুদ্রাক্ষ। কেন আমরা রুদ্রাক্ষ ছাড়া কোনো প্রতিকার ভাবতেই পারি না, কেন আপনি রত্ন দিয়ে কিছু করতে পারবেন না। আর শনির বস্তু ভালো করে শুনে নেবেন জিনিসটা। শনির বস্তু কি? সর্ষের তেল, কালো তিল, কালো বস্ত্র, এগুলো হনুমানজির মন্দিরে যে কোনো শনিবার দিন দান করুন। যে কোনো হনুমানজির মন্দিরে একটা সর্ষের তেলের প্রদীপ, তার মধ্যে একটু কালো তিল আর একটা 1 টাকার কয়েন দিয়ে জ্বালিয়ে ওই স্থানে দাঁড়িয়ে হনুমান চালিসাটা পাঠ করুন। আপনার শনির যেসব ম্যালেফিক যেসব এফেক্ট, সেগুলো আপনার মধ্যে আসবে না। মায়ের সাথে সম্পর্ক যদি আপনার মধুর না থাকে, শ্রদ্ধার না থাকে, এই ক্ষেত্রে কিন্তু চন্দ্র আপনার জন্য খুব প্রভাবী নিজেই হয়ে যাবে। অতএব চেষ্টা করবেন মাকে দেবীতুল্য সম্মান করে তাকে যথাসাধ্য সেবা করা। এরপরের রাশিটি, লগ্ন রাশিটি সিংহ। সিংহ লগ্নের জন্য শনি হয়ে যাচ্ছে Marak Graha এবং পাপ গ্রহ। অতএব যারা মনে করুন এই লগ্নের জাতক বা জাতিকা, তারাও ঠিক সিমিলারলি আপনি যা কর্কটের জন্য করেছেন, সিংহ লগ্নের জাতক জাতিকারা একই উপায় পালন করবেন। এবং সেই সর্ষের তেল দান, কালো তিল দান, পিতার সাথে শ্রদ্ধার সম্পর্ক রাখবেন, পিতার আদর্শে চলবেন। যদি জীবনে কোনোদিন পিতাকে অবহেলা করেন, এই ক্ষেত্রে কিন্তু রবির প্রভাব খারাপ হওয়ার জন্য আপনার কিন্তু পাপ গ্রহরাও কিন্তু আপনাকে আঘাত করতেই থাকে। যে কোনো পাপ গ্রহ বা Marak Graha, তারা যখন শুভ স্থানে উপস্থিত হয়, কেন্দ্র বা ত্রিকোণ, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ক্ষতির পরিমাণটা বেড়ে যায়। যদি মারক স্থানে মানে ত্রিকভাবে যদি মনে করুন পাপ গ্রহ কিন্তু রয়েছে 6, 8 বা 12, সেই ক্ষেত্রে কিন্তু বিশেষ বিশেষ ক্ষয় হয়। মানে সেই পাপ গ্রহ তখন তার পাপের যে গ্র্যাভিটি সেটাকে লস করে ফেলে এবং মারক স্থানটাও থেকেও আপনার কোনো ক্ষতি আর হয় না। এই আরেকটা তথ্য দিয়ে রাখলাম। পরের লগ্ন রাশিটি কন্যা। এই কন্যার জন্য আর বৃহস্পতি হয়ে যাচ্ছে আপনার Marak Graha, আবার মঙ্গল হয়ে গেল তার জন্য পাপ গ্রহ। বৃহস্পতি মারক, মঙ্গল পাপ গ্রহ। তো এই ক্ষেত্রে আপনাকে পাঁচমুখী রুদ্রাক্ষ অতি অবশ্যই ব্যবহার করতে হবে। পারলে একটা মালা, 54 দানার একটা মালা, কপালে চন্দনের ফোঁটা, একটু হলুদ জল দিয়ে স্নান করা, আর হচ্ছে মন্দিরে কাঁসার বাসন, তারপরে কিছু ছোলার ডাল, কিছু হলুদ বস্ত্র, এগুলো ব্রাহ্মণকে দান। শিক্ষকের অসম্মান করবেন না, তাহলে কিন্তু বৃহস্পতি নিজেই ইটসেলফ ড্যামেজ হয়ে যাবে আপনার জন্য। যদি আপনার কোনো গুরু থাকে, আধ্যাত্মিক গুরু, দীক্ষা গুরু, শিক্ষা গুরু, যেই হোক, যখনই তাকে দেখবেন তার চরণে হাত দিয়ে প্রণাম করার চেষ্টা করবেন। হলুদ রঙের ব্যবহার বিশেষ করে কোনো বুধবারে করবেন না। অন্য কোনো বারে আপনি হলুদ পরতেই পারেন, কেন হলুদ রঙকে আমরা অত্যন্ত একটি শুভ রং বলে থাকি। হলুদ রঙের মধ্যে বিশেষ কোনো বিধিনিষেধ থাকে না। এর পরের রাশিটি হলো তুলা। তুলা লগ্নের জন্য মঙ্গল হয়ে যাচ্ছে মারক এবং বৃহস্পতি হচ্ছে পাপ গ্রহ। তো তুলা লগ্নের জাতক জাতিকারা আপনারা কি করবেন? মঙ্গল এবং বৃহস্পতির আধ্যাত্মিক প্রতিকার করবেন। যেহেতু মারক গ্রহ মঙ্গল, তাকে 11 মুখী রুদ্রাক্ষ, যারা 11 মুখী দিতে পারবেন না 3 মুখী রুদ্রাক্ষ, 3 মুখী যদিও বড় সাইজের পাওয়া যায় না, যার জন্য 11 মুখী রেকমেন্ডেড। 11 মুখী রুদ্রাক্ষর একটা বিটস, সাথে দুটো 5 মুখী রুদ্রাক্ষ পড়তে পারলে অত্যন্ত ভালো। আর এখানে সেই মুসুর ডাল আর লাল পান্তুয়া বা লাল মিষ্টি একেবারে সর্বান্তকরণ এটা বর্জন করবেন, কোনোদিন ভুল করেও আর ছোবেন না। দেখবেন এই জাতীয় মানুষদের যেখানে মঙ্গল পাপ বা মঙ্গল মারক, এই জাতীয় মানুষের মুসুর ডালের প্রতি ভীষণ দুর্বলতা থাকে। হনুমানজির মন্দিরে যান, তাকে পান অর্পণ করুন, মিষ্টি পান, এবং তার মধ্যে পারলে রাম লিখে একটু মেটে সিঁদুর দিয়ে রাম লিখে অন্তত ধরুন 9টা পান তাকে অর্পণ করুন এবং তার সামনে দাঁড়িয়ে হনুমান চালিসা পাঠ করুন, একটি প্রদীপ আর ধূপ প্রজ্বলিত করুন। বৃশ্চিক লগ্নের জন্য আবার শুক্র হয়ে যাচ্ছে মারক এবং বুধ অষ্টমপতি হওয়ার কারণে সে হয়ে যাচ্ছে পাপ গ্রহ। তা আপনাকে এখানে কার প্রতিকার করতে হবে? এখানে প্রতিকার করতে হবে প্রথমে শুক্র, তারপরে বুধ। শুক্রের প্রতিকার আপনি আতর, যেমন গোলাপের আতর, বাঁ হাতের শুক্র পর্বতে নিয়মিত গোলাপের ইতর লাগাবেন, আর সেই জায়গাটাতে ওম সুং শুক্রায় নমঃ এই মন্ত্রটা বলে বলে অনামিকাতে একটুখানি আতর নিয়ে একটু রাব করে ওম নম লক্ষ্মী নারায়ণ নম বলে কপালে, নাকে, কানে, গলায় এই জায়গায় ঠেকাবেন। স্ত্রী এবং বয়স্কা মহিলাদের যদি অসম্মান করেন তাহলে এই ক্ষেত্রে কিন্তু আপনার শুক্রের মারকত্ব প্রবল হয়ে দাঁড়াবে। শুক্র যখন আপনার দশা বা অন্তর্দশায় যখনই উপস্থিত হবে, আপনার দেখবেন সেই সময় জীবনে সব হারিয়ে যাবে। অতএব এই জায়গাটা থেকে খেয়াল রাখবেন, ব্র্যান্ডেড টি শার্টস এগুলো পরবেন, সাদা রঙের ব্যবহারটা করবেন যতটা সম্ভব, মানে চকচকে ঝকঝকে ড্রেস, যেগুলো ব্রাইট শাইনিং, এই জাতীয় ড্রেস পরার চেষ্টা করবেন এবং কোনো ব্র্যান্ডেড। পরের লগ্ন রাশিটি ধনু। ধনুর জন্য হয়ে যাচ্ছে বুধ আবার মারক, আর শুক্র হলো পাপ গ্রহ। তো আপনাকে এখানে বুধ আর শুক্রের রেমেডি করতে হবে। রোজা এটি এই 15-16 রতি থেকে শুরু করে 20 রতি পর্যন্ত একটা হাতে ধারণ করবেন। তার সাথে আপনাকে একটু 4 মুখী রুদ্রাক্ষ আর 6 মুখী রুদ্রাক্ষর কম্বিনেশন করে গলায় ধারণ করবেন।
নিয়মিত পাখিদের কিছু খাবার দিন, আর গ্রিন ভেজিটেবলস কোনো গণেশজির মন্দিরে আপনি প্রতি বুধবার দান করার চেষ্টা করুন। আপনার বুধের প্রভাব কিন্তু মারকত্বের যে প্রভাব, সেই প্রভাব আপনার উপরে বিশেষ পড়বে না। এবার হচ্ছে মকর লগ্ন। মকর লগ্ন রাশির জাতক জাতিকাদের চন্দ্র হয়ে যায় মারক, দেখুন, আর রবি হয়ে যাচ্ছে তাদের জন্য অষ্টমপতি। তার মানে চন্দ্র আর রবি শনির যে লগ্ন রাশি মকর, তার জন্য হয়ে যাচ্ছে মারক এবং পাপ গ্রহ। চন্দ্রের প্রতিকার হিসাবে একটি রূপোর সিলভার লকেট, যেটা পিওর চাঁদি, মানে এর মধ্যে কোনো খাদ থাকবে না, এবং এটা আনুমানিক 4 থেকে 5 গ্রাম একটা স্কোয়ার লকেট, ওম লেখা থাকবে, গলায় ধারণ করবে। আর নিয়মিত সূর্যদেবকে জল দেবেন। তার তামার একটা ঘটিতে একটুখানি লাল কুমকুম আর একটু চাল দিয়ে সূর্যদেবকে নিয়মিত জল দেবেন। মাটিতে বসে, ভূমিতে বসে একটু প্রাণায়ামটা করবেন, দুটো প্ল্যানেটই ভালো থাকবে। আর পিতা আর মাতা এই দুজনকে যদি কোনো রকম শ্রদ্ধা না করেন, তাদের আদর্শে না চলেন, তাহলে কিন্তু শনিদেব কান মুলে দেবে এসে। এটুকু বলে রাখলাম। আপনার জীবনে ডিলে এবং অবস্ট্রাকল নানান রকম জিনিস শনিদেব নিজেই নিয়ে আসবেন। এই মারক গ্রহের মারকত্বর সাথে সাথে শনিদেব নিজেও কিন্তু ডিস্টার্ব হয়ে যাবে। এর পরের লগ্ন রাশিটি হয়ে গেল কুম্ভ। কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের রবি হয়ে যাচ্ছে মারক, আর চন্দ্র হয়ে যাচ্ছে পাপ। অতএব আপনাকে আবার প্রতিকার স্বরূপ সেই একই ফর্মুলা যেটা মকরে করেছে এতেও তাই করতে হবে, এবং পিতা মাতার আদর্শে আপনাকে জীবন কাটাতে হবে। তাদের সকালবেলা ঘুম থেকে উঠে তাদের চরণ স্পর্শ করুন এবং দিন শুরু করুন। কোনো দেশের যে লগ্ন রাশিটি সেটা হলো মীন। এই মীন রাশির জন্য বুধ হয়ে যাচ্ছে মারক, এবং গোলাপ জল দিয়ে একটু পারলে স্নান করবেন। ছমুখী রুদ্রাক্ষর সাথে যদি পাঁচমুখী কম্বাইন করে পড়েন, এই ক্ষেত্রে আপনার জন্য অত্যন্ত শুভ। কোনোদিনও ভুল করে কোনো মারক গ্রহ বা পাপ গ্রহের স্টোন দিয়ে প্রতিকার করবেন না। কেন? কারণ হচ্ছে স্টোন কিন্তু যে কোনো গ্রহের বলকে বৃদ্ধি করে, শক্তিকে বৃদ্ধি করে, এবং কোনো মারক গ্রহকে আপনি পাওয়ার দেওয়া মানে হচ্ছে আপনার জীবনের মারকত্ব তার আরো বেড়ে যায়। এইভাবে আমাদের মারক গ্রহ আর পাপ গ্রহ এদেরকে কিন্তু আমরা সন্তুলন করতে পারি, এবং কিছুটা আধ্যাত্মিক, কিছুটা সামান্য রুদ্রাক্ষর ওপরে, বাকিটা কিন্তু ওই সূর্যের আলো, পিতা মাতা এবং রিলেশনগুলোকে ঠিক রেখে, তাহলে কিন্তু আমাদের মারক গ্রহের মারকত্ব বহুলাংশে কমে যায়। পোশাক আশাক জীবনের ওপর একটা বিরাট রোল প্লে করে। আপনি কালো রঙের পোশাক, লাল রঙের পোশাক এবং ডিপ ব্লু, এই তিনটে কালারকে খুব বেশি জীবনে আনবেন না। চেষ্টা করুন সাদার উপরে থাকতে, তারপরে হালকা আকাশি, হালকা সবুজ, হলুদ তো পরতেই পারেন, কোনো অসুবিধা নেই। এবং এই জিনিস আমি শুধু শার্টসের কথা বলছি, এবং পুরুষ নারী নির্বিশেষে সবাই ব্যবহার করতে পারেন। আপনার বাসস্থানের চারটে দিককে একটু খেয়াল রাখবেন, উত্তর পূর্ব, দক্ষিণ পূর্ব, দক্ষিণ পশ্চিম আর উত্তর পশ্চিম। এই চারটে দিকের মধ্যে দেখবেন কোনো রকম ইমব্যালেন্স কিছু আছে কিনা। যদি থাকে সেই ক্ষেত্রে কিন্তু তার প্রতিকার করে নেবেন, কেন বাস্তুর মধ্যেও কিন্তু প্রতিটা গ্রহ অবস্থান করে। আজকে যেহেতু ম্যাটারটা বাস্তুর নয়, তাই জন্য বাস্তু নিয়ে আলোচনা করছি না, একটু টাচ করে রেখে যাব। মানুষের জীবনে আজকালকার দিনে বৃহস্পতি তো অতিচারী হয়ে বসে আছে, সবাই জানেন। তো বৃহস্পতির থেকে খুব একটা বেশি ফল লাভ করবেন না। এখন বৃহস্পতিকে আপনাকে আধ্যাত্মিকভাবে এবং রুদ্রাক্ষ দিয়ে আপনাকে বৃহস্পতিকে এনার্জাইজ রাখতে হবে। একটু হলুদ, কাঁচা হলুদ খাওয়ার অভ্যেস করতে হবে, হলুদ জলে একটু নিয়মিত স্নান করতে হবে এবং গুরুর শ্রদ্ধা, শিক্ষকের সম্মান, এইগুলো না দিলে কিন্তু বৃহস্পতিকে আপনার শুভত্ব আনা আজকের দিনে সম্ভব নয়। শনি প্রায় আজকালকার দিনে লোককে ডিলেই দিচ্ছে বেশি, কারণ হচ্ছে মানুষের স্বভাব এত খারাপ হয়ে গেছে এখন, আচার আচরণ ব্যবহার এত খারাপ হয়ে গেছে এখন শনি যার জন্য কোনো ভালো ফল দিচ্ছে না কাউকে। দেখবেন মানুষের মুখে এক এবং তার করছে আর এক, মানে মন আর মুখ দুটো জিনিস আজকে ভিন্ন। দেখবেন কত, দেখবেন ভগবানের নামে পর্যন্ত আজ ছেলে খেলা চলছে, মানে ভগবানের ভক্তি সে তাকিয়ে আছে ক্যামেরার দিকে। আপনি লক্ষ্য করে দেখবেন যে এটা সত্যি কিনা। কোনো একটা ভগবানের অনুষ্ঠান করছেন, তার মুখটা দেখবেন ক্যামেরার দিকে, তার মানে তার মন কিন্তু প্রচার। অতএব এই জাতীয় জিনিসের মধ্যে আপনি পড়বেন না। যখনই কোনো দেবতাকে শ্রদ্ধা করবেন তার দিকে একাত্ম হয়ে করবেন, আদারওয়াইজ আপনি করবেন না। কোনো মন্দিরে আপনাকে যেতেই হবে, not necessary. আপনি বাড়িতে বসেই আপনার ক্রিয়াকলাপ করুন, রুদ্রাক্ষের ব্যবহার জীবনে করুন। আদারওয়াইজ আজকের জগতে, আজকের যে এনভায়রনমেন্টে আপনার কিন্তু সুস্থ থাকাটাই কিন্তু কোশ্চেন মার্ক হয়ে যাবে। কেন শুধু রত্ন পরে আজকের দিনে আর কিছু হয় না। হাতে একটি ঘড়ি অতি অবশ্যই পরবেন, পকেটে একটি পেন রাখবেন যারা অফিসে কাজ করেন, এবং পায়ের জুতোটা খেয়াল রাখবেন। পায়ের জুতোর রংটাও কিন্তু একটা বিশেষ ভূমিকা রাখে এই গ্রহের কুপ্রভাব দূর করার ক্ষেত্রে। কেন আপনি কালো রং, চেরি কালার, ব্রাউন কালার এই জাতীয় জুতো নিশ্চয়ই পরতে পারেন, সাদাও পরতে পারেন, কিন্তু কোনোদিনও ভুল করে হলুদ রঙের জুতো বা একদম টকটকে লাল রঙের জুতোর মধ্যে পা গলাবেন না। আপনার জীবনে কিন্তু সব শেষ হয়ে যাবে। আপনি আজকেই চেক করে দেখুন যে আপনি যে জুতোটা ব্যবহার করেন সেটা কিসের। যদি এই কালারের মধ্যে থাকে, কালো, চেরি কালার, ব্রাউনিশ কালার, এগুলো আরামসে পরতে পারেন।
আর জুতো যখনই ছিঁড়ে যাবে, মানে তলার যে সোল যেগুলো যদি ক্র্যাক হয়ে যায়, আইদার সেটাকে রিপ্লেস করবেন বা নতুন জুতো কিনবেন। ওই ফাটা জুতো নিয়ে কোনো দিন রাস্তায় চলার চেষ্টা করবেন না, কেন পা কিন্তু শনি, এটা খেয়াল রাখবেন। অতএব আপনার যদি জুতোর মধ্যেই ডিফেক্ট থাকে, সেই ডিফেক্ট কিন্তু সে আপনার সারা শরীরে ক্যারি করে দেবে। আজকের আলোচনা এখানেই থাক, আবার নতুন কিছু আগামী পর্বে। ততদিনের জন্য বিদায় দেবেন। নমস্কার, ওম নমঃ শিবায়। সবাই ভালো থাকবেন।